গতকাল ছিল 3 আগস্ট। 3 আগস্ট এক দফা ঘোষণা করা হয়েছিল। এই দিনটি উপলক্ষে দুটো গুরুত্বপূর্ণ সংগঠন, একটা পুরো রাজনৈতিক দল NCP সমাবেশ করেছে এবং bnp র সাথে সংশ্লিষ্ট, আমরা এভাবে বলবো, ছাত্র সংগঠন ছাত্র দলও একটা সমাবেশ করেছে। টেকনিক্যালি কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, অঙ্গ সংগঠন বা সহযোগী সংগঠন হতে পারে না। আমাদের আরপিওতে রাজনৈতিক দলের নিবন্ধনের যে আইন আছে, যেসব শর্ত তাদের মানতে হয়, তার মধ্যে এরকম একটা শর্ত আছে। তারপর আমরা জানি এই সংগঠনটা আসলে bnp-রই সংগঠন, তার সাথে অ্যালাইন্ড। যাই হোক, এখানে কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ আছে, খুব সিরিয়াস আলোচনায় আজকে আর যাচ্ছি না। দুটো সমাবেশ থেকে বেশ কিছু ব্যাপার এসেছে এবং বরং একটু NCP-র সমাবেশটাকে নিয়ে একটু বেশি ফোকাস করতে চাই। নতুন দল হিসাবে তাদেরকে নিয়ে একটা হাইপ আমাদের চারপাশে তৈরির চেষ্টা আছে, মিডিয়া আছে, সরকারের দিক থেকেও বিভিন্ন ক্ষেত্রে তাদেরকে যে ধরনের গুরুত্ব দেওয়া হয় তাতে তাদের এক ধরনের গুরুত্ব সোসাইটিতে তৈরি হয়েছে। আবার এটাও আমরা মেনে নেব, এই সংগঠনেই আছে খুব গুরুত্বপূর্ণ কিছু মুখ যারা আমাদের এই গণ অভ্যুত্থানের সময় সামনের সারিতে ছিলেন। বিশেষ করে এই সংগঠনের যিনি আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আমি তাকে আমাদের এই অভ্যুত্থানের পোস্টার বয় হিসাবে বলি সব সময়, তিনি আছেন। সো এটা এভাবে কিছুটা গুরুত্ব তো পাই। এদিন তারা কিছু কাজ করেছেন, সেটাই বেশি আলোচনার দাবি রাখে। আর তারপরও দু একটা কথা একটু বলে রাখা দরকার যে এই যে দুটো সমাবেশ হলো, এটা খুবই চমৎকার একটা রাজনৈতিক সৌহার্দ্যের প্রমাণ হয়ে থাকলো। আমরা জানি শহীদ মিনারে প্রথম অনুমতি নিয়েছিল সমাবেশের জন্য ছাত্রদল, কিন্তু NCP-র অনুরোধে তারা শহীদ মিনার ছেড়ে শাহবাগের মোড়ে তাদের সমাবেশ করেছে। NCP-কে যেতে ছেড়ে দেওয়া হলো। এটা খুবই খুবই চমৎকার একটা ঔদার্য, একটা চমৎকার রাজনৈতিক জেস্চার আমরা মনে করি এবং ভবিষ্যতের রাজনীতিতে এগুলো হতে থাকলে ভালো হবে। দুটো প্রতিযোগী ছাত্র সংগঠন, দুই সংগঠন, একটা পুরো দল এবং একটা ছাত্র সংগঠন কাছাকাছি দূরত্বে সমাবেশ করেছে, পরস্পর পরস্পরকে ক্রস করে গেছে বিভিন্ন জায়গায়, নিশ্চয়ই তেমন কোনো রকম কোনো সমস্যার দিক আমরা দেখিনি। তাহলে খুবই ভালো ব্যাপার, এগুলো ভবিষ্যতেও কন্টিনিউ করা দরকার। এবং একটা জিনিস দুটো সমাবেশেই হয়েছে, এটা একটু ইম্পর্টেন্ট, সেটা হলো বাংলাদেশ সম্ভবত একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তার একটা ইশারা আছে। NCP তার ইশতেহার দিয়েছে, এটা নির্বাচন ইশতেহার না, তারা স্টেটকে কিভাবে দেখতে চায় দীর্ঘমেয়াদে সেটি ইশতেহার দিয়েছে। আর ছাত্র দলের পক্ষ থেকে ছাত্রদের জন্য তারা কি কি করতে চায় সেটারও এক ধরনের ইশতেহার আছে, 7 দফা আমি দেখলাম। এবং জনাব তারেক রহমান এই সমাবেশে একটা ভাষণ দিয়েছেন, সেখানেও খুবই চমৎকারভাবে, খুবই চমৎকার একটা ভাষণ, এবং সেখানেও তার সরকার আসলে কি কি করবেন কিছু তথ্য এখানে উনি দিয়েছেন, সব তো দেননি। তাহলে যেটা দাঁড়ালো, যে কথাটা বলতে চাইছি, এগুলো দেওয়ার মাধ্যমে আমরা সম্ভবত একটা জিনিস বুঝতে পারছি যে বাংলাদেশ এক ধরনের নির্বাচনী রাজনীতির দিকে আস্তে আস্তে ঢুকে পড়ছে, নির্বাচনের দিকে ঢুকে পড়ছে। যাই হোক, NCP-র সমাবেশ নিয়ে কতগুলো প্রশ্ন উঠেছিল, সেগুলো একটু প্রথম একটু অ্যাড্রেস করি। সেটা হলো, সমাবেশটার কি লোক সমাগম কেমন হলো? মানে এই লোক সমাগম নিয়েও প্রচুর ডিবেট আমরা সোশ্যাল মিডিয়াতে করছি যে লোক সমাগম দেখতে হবে কেন, আর NCP একটা নতুন দল, তার লোক সমাগম নিয়ে মাথা ব্যথা কেন? একটা আস্ত রাজনৈতিক দলের লোক সমাগম, সাথে bnp-র সরাসরি সংগঠনও না, অঙ্গ সংগঠনও না, এমন একটা সংগঠনের সাথে তুলনা করে আমরা আসলে কি অর্জন করতে চাই, এই প্রশ্নগুলো অনেকে করছেন। আমরা যদি দেখি তাহলে bnp-র সমাবেশে, মানে ছাত্রদলের সমাবেশে প্রচুর লোকজন হয়েছে, আর NCP-র সমাবেশে মোটামুটি মানে খুব কয়েক হাজার মানুষ হবে, এই সংখ্যাটা 3, 4, 5 হাজার আমি নিশ্চিত নই। শহীদ মিনার ওই জায়গাটায় অনেক মানুষের সংকুলান হয় তা না, এটার এমন না যে তার দিকে অনেক ছড়িয়ে পড়েছে। যদিও শুরুতে খুবই খারাপ অবস্থাও ছিল, একটা সময় মনে হচ্ছিল খুব বেশি লোকজন আসবে না। এখন এটা দুটো দিক আছে, মানে সংখ্যাকে কি প্রাধান্য দেওয়া উচিত বা NCP কি উচিত এই ব্যাপারে মাথা ঘামানো? এটা ফ্যাক্ট, একটা নতুন সংগঠন যেটার বয়স মাত্র কয়েক মাস, সেটা এখনই অনেক শক্তি সঞ্চয় করে ফেলবে, সেটা বলা ঠিক না, এটা হওয়ার কথা না। বাংলাদেশের যে রাজনৈতিক ধরন প্রেক্ষাপট আছে এটার জন্য এ খুবই কম সময় এটা। কিন্তু আমরা NCP-কে দেখেছি তারা অনেক বড় জনসমর্থন হোল্ড করেন, এই ধরনের একটা পারসেপশন দিতে চেষ্টা করেছেন, অনেক সময় দিতে চেষ্টা করেছেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মধ্যে তাদের প্রচুর অ্যাকসেপ্টেন্স আছে, প্রচুর অংশগ্রহণ আছে তরুণ প্রজন্মের দিক থেকে। এই ধরনের একটা ভাইব তাদেরকে আমরা দিতে দেখেছি, তারা এটা বলার চেষ্টা করেছেন। ফলে তারা যেখানে যান, যাই করুন না কেন, তারা খুব ম্যাসিভ স্কেলে করার চেষ্টা করেছেন এবং একই সাথে তারা এই বার্তা সম্ভবত এদেশের জনগণকে দিতে চান, এদেশের বিভিন্ন পাওয়ার সেন্টারকে দিতে চান যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য ফাইট করছে এবং সেটা খুব অল্প সময়ের মধ্যে তারা করতে চান। তাদের লঞ্চিংয়ে যে এক্সট্রাভ্যাগানজা ছিল, তারপরে তাদের ইফতার পার্টি, একটা খুবই পশ পাঁচ তারকা হোটেলে বিরাট আয়োজনে যে ইফতার পার্টি হয়েছে, তাদের office, the very office, even NCP হওয়ারও আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি যখন ছিল, তারা শহরের অত্যন্ত এক্সপেন্সিভ একটা কমার্শিয়াল স্পেসে তারা ভাড়া নিয়েছেন। ফলে তারা কিন্তু এটা দেখাতে চেয়েছেন they mean business, তারা খুব দ্রুত ক্ষমতায় যেতে চান। ফলে তাদের সমাবেশে কেমন মানুষজন হচ্ছে এটা দেখারও কথা আছে। যেহেতু আমাদের দেশের রাজনীতিতে এখনও এই ব্যাপারগুলো মানুষ খেয়াল করার চেষ্টা করে, যদি তারা এটাকে পাত্তা না দিতেন, আমি NCP-র মানুষজনকে দেখেছি তারা যখন জনসংযোগ করতে যাচ্ছেন, জুলাই পদযাত্রা করছেন সারা দেশে, তখন বিভিন্ন জায়গায় খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ, সব জায়গায় না হলে অনেকগুলো জায়গায় খুবই উল্লেখযোগ্য সংখ্যক মানুষের সমাগম হয়েছে। তারা তো এটাকে খুবই হোল হার্টেডলি, খুবই উৎসাহের সাথে খুবই সেলিব্রেট করেছেন যে এত মানুষজন হয়েছে। সো তারা যখন তাদের মানুষজনকে দেখাতে চান, তাদের এত মানুষ তাদের সাথে আছে, তখন ঢাকায় যখন তারা এই ধরনের একটা তাদের দলের একটা ভবিষ্যৎ ইশতেহার প্রকাশ করবেন, ভবিষ্যতে তারা দেশকে কিভাবে দেখতে চান, সেখানে কেমন মানুষ হলে এটা তো মানুষ দেখবে, দেখারই কথা, খুব স্বাভাবিক এটা। কিন্তু সেটা যদি বিবেচনা করি সমাগম খুব বেশি হয়নি। আবার একই সাথে আমরা এটাও বলবো, একটা নতুন দল, রাদার তাদের এই কর্মসূচি তারা যেটা দিতে যাচ্ছেন সেটার উপরেই ফোকাস করা দরকার। সেটা নিয়ে কয়েকটা প্রাথমিক কথা হয়তো পড়েছি একবার, খুবই সুপারফিশিয়ালি চোখ বুলিয়ে যাওয়ার মতো। ওটা আমি বিস্তারিত পড়ব, মন দিয়ে পড়ব, পড়েছি, বিস্তারিত মন দিয়ে পড়ব, কিছু জিনিস টুকবো, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে NCP যেহেতু তার কর্মসূচি আমাদের সামনে হাজির করেছে, দীর্ঘদিন থেকে আমরা বলছিলাম যে NCP তার রাজনীতিটা কি করতে চায় সেটা জনগণের হাতে সামনে প্রেজেন্ট করতে হবে। তারা মধ্যপন্থী দল বলছেন, ইভেন আমি এটাও বলেছি মধ্যপন্থা ইটসেলফ is a spectrum, এখানে অনেক রকম মধ্যপন্থা আছে, কোন মধ্যপন্থা তাদের, তারা সেটা ডিফাইন করেননি। এই সময়ের মধ্যে দুটো ইস্যু নিয়ে তারা যথেষ্ট রাজনীতি করেছেন। রাজনীতি করাকে আমি পজিটিভ অর্থে বলছি, প্রত্যেকটা রাজনৈতিক দল জনগুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে রাজনীতি করবেন। একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে আওয়ামী লীগের সংস্কার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা বা আওয়ামী লীগের ব্যাপারে তাদের অবস্থান, এগুলো নিয়ে কাজ করছিলেন। কিন্তু একটা রাজনৈতিক দল তৈরি হওয়া মানেই হচ্ছে সে ক্ষমতায় যাবে, সে ক্ষমতায় গিয়ে দেশকে কিভাবে দেখতে চায়, কি বানাতে চায়, এগুলো তাকে বলতে হবে। সেই জিনিসটাই আমাদের সামনে আসলো। 24 দফা একটা তারা দিয়েছেন। এখানে বলে রাখা ভালো, আবারও বলছি, এটা নির্বাচনী ইশতেহার না, আমি তাদের এটা দেখে যেটা বুঝলাম, নির্বাচনী ইশতেহারও তারা দেবেন সম্ভবত এগুলোর মধ্য থেকে যেগুলো আগামী 5 বছরে, যেহেতু তারা ক্ষমতায় যাওয়ার আলাপ করবেন, আগামী 5 বছরে যদি তারা ক্ষমতায় আসেন, 5 বছরে তারা কি কি করবেন তার মধ্যে কিছু জিনিস নিশ্চয়ই এখান থেকে সিলেক্ট করবেন এবং আরও এলাবোরেট করবেন সেই জিনিসগুলো। এখানে এক ধরনের মূলনীতি ধরনের ইস্যু আছে। প্রাথমিকভাবে কারো কাছে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চাকাঙ্ক্ষী মনে হতে পারে, কিন্তু আবার আমরা যদি এভাবে চিন্তা করি, এটা তো তারা দীর্ঘমেয়াদের একটা স্বপ্নের কথা বলছেন, তাই এটাকে আবার সেটা মনে নাও হতে পারে। এবং বেশ গুরুত্বপূর্ণ কথা আছে, ভালো কথা আছে। তবে একটা ইন্টারেস্টিং জিনিসের দিকে আমার দৃষ্টি আকৃষ্ট হলো, তারা নিশ্চয়ই যথেষ্ট পড়াশোনা করেছেন, করে এটা বানিয়েছেন। এখানে খুবই যোগ্য অনেক তরুণ এখানে আছেন, ব্যক্তিগতভাবে চিনি, অনেকের সাথে কথা হয়, টকশোতে দেখা হয়। এখানে তাদের 5 নম্বর যে অপশন আছে, এখানে ট্রান্সপারেন্সির ক্ষেত্রে তারা হুইসেল ব্লোয়ার্স অ্যাক্ট তারা তৈরি করবেন বলে বলছেন। খুব মজার ব্যাপার, এরকম একটা আইন কিন্তু বাংলাদেশে এর মধ্যেই আছে, শেখ হাসিনাই বানিয়েছেন। এটা এই কারণে আমি আজকে পিক করলাম এই প্রসঙ্গে এবং সংস্কার প্রসঙ্গে কয়েকটা কথা বলতে চাই। আইনটার নাম হচ্ছে জনস্বার্থ সংশ্লিষ্ট তথ্য প্রকাশ সুরক্ষা প্রদান আইন 2011। 11 সালে এই আইনটা শেখ হাসিনা বানিয়েছিলেন, যে কেউ আইনটা খুঁজে নিয়ে পড়ে দেখতে পারেন। এই আইনটা ঠিকঠাক আছে কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে, এটাকে সংশোধন করা দরকার কিনা সেই আলোচনাও হতে পারে, কিন্তু বাংলাদেশে এইরকম একটা আইন অলরেডি আছে, তারা অবশ্যই এটা জানতেন না, তাদের এই জিনিসগুলো একটু বিস্তারিত জেনে নিলে ভালো হতো। কিন্তু এই আইন জায়গাটা আমি পিক করছি, আমরা প্রায় বলছি যে আমরা অনেক সুন্দর সুন্দর আইন করতে চাই, সংবিধান সংশোধন করতে চাই, এগুলো করে ফেললে আমাদের কারো কারো ধারণা যে আমরা সব কিছু সুন্দর হয়ে যাবে, বাংলাদেশ খুবই গণতান্ত্রিকভাবে চলতে থাকবে। 2011 সাল থেকে বাংলাদেশে এরকম একটা আইন আছে, মানে আমাদের হুইসেল ব্লোয়ারদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য আইন, সেটা দিয়ে কি আমাদের অনেক কিছু অর্জন হয়েছে? এই আইনটা আদৌতে আছে, আদৌ আছে, কয়জন জানি আমরা, কয়জন জানতাম? আমি আমার একটা লেখার জন্য খুঁজতে গিয়ে 4-5 বছর আগে, 4 বছর আগে সম্ভবত এই আইনটা খুঁজে পাই। একটা বিশেষ কারণে আমি সিরিয়াসলি খোঁজাখুঁজি করছিলাম। এবং